নমস্কার বন্ধুরা, আজ আমাদের প্রোগ্রামের ফাইনাল রিহার্সাল আছে। তো শহর সদনে বাইশে ডিসেম্বর আমাদের প্রোগ্রাম রয়েছে, তারই রিহার্সাল রয়েছে, তার জন্য পরে নিয়েছি দেখো সুন্দর একটা শাড়ি। তো হবে সাথীর লজে, তো সাথীও আমাদের সঙ্গে প্রোগ্রাম করছে। তো আমরা সবাই মিলে একসাথে চলে যাব, তোমাদের নিশ্চয়ই দেখাবো। রয়েছে আজ আর একটা বিশেষ দিন, আজ আমার জন্মদিন। কিন্তু এই জন্মদিনটা বন্ধুরা আমি এই তিন বছর ধরে সেরমভাবে পালন করি না, কেননা এই ডিসেম্বর মাসেই আমি আমার সুস্থ মাকে হারিয়েছি। তাই মানে খুবই খারাপ এই মাসটা আমার কাছে, মানে অভিশপ্ত মাস। তো সেজন্য আমি অতটা মানে জন্মদিনটা আমি পালন করি না। কিন্তু বন্ধুরা সবাই মিলে আজ আমাকে এত মানে একটা সারপ্রাইজ দিয়েছে, মানে সেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তো এখানে দেখো সবাই রয়েছে, আজ আমাদের হিরো সৌরভও রয়েছে। কিভাবে ওরা আমার জন্মদিনটা সেলিব্রেট করছে, আর তার সাথে আমাদের নাচের কিছু কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে দেখতে থাকো। তো একসাথে তো দেখো সবাই মিলেই যাচ্ছি, খুবই মানে ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। সাথে রয়েছে সুলগ্না দি।
ঢুকে গেলাম আমরা আশীর্বাদ লজে। তো এখানটায় তো আমাদের আজকে ও জুতো এখানে খুলে যেতে হবে। Thank you, thank you, thank you, thank you. সবাই মিলে দেখো দারুণ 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 লাগছে। এটা এটা ধরো,
এই তোমার জন্মদিন বলে আমরা সব সেজে গুজে এসেছি, তারপরে বকা খাবো।
তাই তো ভালো তো। তাহলে এটাই বা কজনের ভাগ্য হয় বলো? তোমাদের জন্য এত সুন্দর একটা জন্মদিন পালন।
ঢুকেই দেখো এত সবার কাছ থেকে জন্মদিনের শুভেচ্ছা পেলাম, সত্যি মানে এটা আমার কাছে মানে অনেক বড় পাওয়া। আরও সারপ্রাইজ রয়েছে, তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করো না।
Thank you, thank you, thank you. এত সুন্দর happy birthday আমার মানে দিনে এটা পাওয়াও সত্যি ভাগ্য না?
তিনবার করে খুঁজে পেলাম না তাড়াতাড়ি।
তাহলে এমনি বার তো তোমার একজন দুজন বললো ফোনে হয়ে গেল, তাহলে তারপরে আবার আশীর্বাদও হচ্ছে। Thank you, thank you. এই যে আমাদের পুচকোগুলো দেখো birthday উইশ করছে সবাই, এই যে বসে আছে সবাই, রয়েছি, চলে এসেছি, এখন নাচের আরম্ভ হয়ে যাবে। Thank you, thank you. এখানে এসে বল, এই যে birthday উইশ করছে দেখো আমাদের জুনিয়র রানী। এই যে আরেকজন, শুধু birthday আছে, শুধু উইশই পেয়ে যাচ্ছি।
এখানে দেখো এই যে পিয়ালি আমাদের নাচ নাচের টিচার, তো সবাই নামগুলো একটু দেখে নিচ্ছে যে সবাই প্রেজেন্ট আছে কিনা, তাহলেই আমাদের প্রোগ্রামের রিহার্সালটা মানে রিহার্সালটা ওরা ও আরম্ভ করে দিতে পারবে। তো সবাই মোটামুটি চলে এসছে। চলো তোমাদের একটু একটু করে ক্লিপগুলো দেখাচ্ছি। নিশ্চয়ই আবারও বলছি বন্ধুরা ভালো লাগবে, একদম ছোট থেকে একদম বড় আমরা সবাই কিন্তু এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। তো সবাই এই যে বসে আছি, আর এখনই আমাদের রিহার্সাল আরম্ভ হয়ে যাবে।
জাগরণ যায় ভাবরি আখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন দুজনে।
সেদিন দুজনে।
প্রজাপতি।
नैन मोरे तरस गई रे, आजा बलम परदेसी।
দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে,
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
ও বন্ধু আমার।
তো আমাদের তো হাফ টাইম এখন নাচ একবার প্র্যাকটিস হয়ে গেছে। তো এখন এই যে সাথী ঘুগনি দেখো, দারুণ ঘুগনি বানিয়েছে,
আমাদের গরম গরম ঘুগনি জমে কি
জমে ক্ষীর হয়ে গেছে। দেখো এই যে ঘুগনি, দারুণ ঘুগনি।
মা বুঝতে পারিনি সাথী করেছে, আমরা ঘুগনি খাচ্ছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমি পেয়ে গেছি আমার birthday গিফট। এই দেখো দুটো টফি, আমার পুচকো পুচকোরা দিয়েছে আমাকে টফি। এই দেখো birthday.
না না, এর মধ্যে একটা আমার।
চল, birthday কোনো ভাগাভাগি হয় না। একটা টফি পেলাম, তাও কাড়াকাড়ি করছে। ওই দেখো, এই দেখো এগুলো কাড়াকাড়ি গেছে যে টফিটাকে।
বলো তো কিছু, কিছু বলো তাড়াতাড়ি।
আজকে মিঠু জন্মদিন।
দেখো এরা সবাই এত মানে জন্মদিনের শুভকামনা দিয়েছে, সত্যি মানে মানে খুব ভালো লাগছে।
খুব সুন্দর একটা মেয়ে, খুব সুন্দর হাসি খুশি মেয়ে, সারা জীবন যেন এরকম হাসি খুশি থাকে, আমাদের সবসময় হাসি রাখে।
আমাদের সবসময় হাসি রাখে,
Good sense of humour.
অনেক অনেক বলে দিয়েছে।
স্ট্রেস বাস্টার।
পেয়ে গেছি হাতে এই যে ঘুগনি, দেখো। তো এখন আমাদের হাফ টাইম, তো সাথী ঘুগনি করেছে আমাদের সবার জন্য। এই দেখো, তো ঘুগনিটা খাওয়ার পরে এই যে চা দেখো, লিকার চা, এটাই দরকার ছিল না, চিনি নাই মনে হয়, এরকম একদম হালকা।
এখানে দেখো এরা তো সবাই কেক ঠেক একদম মানে গিফট নিয়ে সব রেডি হয়ে রয়েছে, কুচো কাচা সবাই। তো এটা আমি মানে ভাবতেও পারিনি। তো এত মানে বন্ধুরা সত্যি খুবই মানে ভালো বন্ধু। তো সবাই মিলেই আমার মানে জন্মদিনটা এত সুন্দরভাবে মানে কাটালাম সবাই মিলে, মানে এটা সত্যি আমার মনে থাকবে। মনটা আজকের দিনে খুবই খারাপ লাগতো, মাকে হারিয়েছি এই মাসে, কিন্তু ওরা আজকের দিনে আমাকে এত সুন্দর একটা মানে জন্মদিন উপহার দিল, এটা আমি ভাবতেও পারিনি। সবাইকে thank you বলে ছোট করব না, কিন্তু প্রকৃত বন্ধু মানে হলে যেরকম হয়, মন খারাপ বলেই ওরা এতটা আয়োজন করেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি জন্মদিনটা।
দারুণ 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 দারুণ।
Happy
আমার আমার সুইটহার্ট বন্ধুরা আমাকে এই গিফটটা দিয়েছে, দারুণ, অসাধারণ অসাধারণ।
এইটা পরে যেদিনকে পরে মিঠু, এটা পরবে যেদিনকে আমাদের খাইয়ে দিও।
ঠিক আছে ঠিক আছে, দিয়ে দেবো, কোনো ব্যাপার না। ভাড়া দিও একশো টাকা করে, তাহলেই হবে।
একশো টাকা করে দেবো কেন? আমার তো
পঞ্চাশ টাকা ভাড়া।
আর কোনো টাকা নেবে না।
হ্যাঁ হ্যাঁ, মোমবাতি
আমি পেয়ে গেলে আমি এখানে অনেক এখানে অনেক আমি আবার খারাপ নাচ করলে পিয়ালি আমাকে সারিয়ে দেবে না বার্থডেতে।
কি সবাই এই
তোমাকে তো তোমাকে তো পেয়ে গেলে।
আগে আগে মোমবাতি, এই মিঠু আগে মোমবাতি, মিঠু
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Happy birthday to you. Birthday, birthday হয়ে গেল, কেক কাটা।
Bless you.
দাঁড়াও দাঁড়াও,
Happy birthday, happy birthday, happy birthday.
কেকটা
এই ষোলো থেকে সতেরো, ষোলো থেকে সতেরো, ষোলো থেকে সতেরো।
হ্যাঁ এইবার পিয়ালে ডিপার্টমেন্ট।
এবার সরো দেখি।
কি দেবো, কি দেবো বলো?
বাচ্চাদের সাথে তো দেখো কেক তো কাটলাম সবার সাথে একসাথে, খুবই আনন্দ হলো। এখন আমার এই যে বন্ধু সবাই, মানে সব এত ভালো বন্ধু মানে বলার না, ওরাই এই পুরো মানে জন্মদিনটা অ্যারেঞ্জমেন্ট করেছে। সবার সাথে আরেকবার কেক কেটে নিলাম।
এদিকে এদিকে সব ক্যামেরার দিকে, সব ক্যামেরার দিকে।
এখানে দেখো জন্মদিনের কিন্তু খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়েছে। আমরা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন ছিলাম সবাই মিলে, তো সবার অ্যারেঞ্জমেন্টই করা হয়েছে। এখানে রয়েছে মিক্সড চাউমিন, সাথে রয়েছে স্যালাড আর রয়েছে মিষ্টি। তো এগুলো সবই ব্যবস্থা করা হয়েছে সবাই মিলে। এই যে সবাই একটু দিয়ে দিচ্ছে, পিয়ালি, তারপরে তোমার অনুপমা, সবাই হাতে হাতে সবাইকে দিয়ে দিচ্ছে। যাদের যাদের রিহার্সালটা মোটামুটি হয়ে গেছে তো তাদের বাচ্চাদের সবাইকেই এটা দেওয়া হয়ে যাচ্ছে। এই যে সবাই মিলে খুব আনন্দ করে খাচ্ছে। আর এই একটা দিন সবাই মিলে যে এত সুন্দর কাটালাম। সাথে রয়েছে দেখো একদম নলেন গুড়ের গরম গরম রসগোল্লা, মানে খাওয়াটা মানে একদম মানে জমে যাবে। তো এত বড় বড় রসগোল্লা রয়েছে, এটাও সবাইকে দিয়ে দিচ্ছে দেখো অনুপমা সবাইকে। যাদের মিক্স চাউমিন খাওয়া হয়ে গেছে তাদের পাতে পাতে একদম রসগোল্লা পড়ে যাচ্ছে। তো তার সাথে সাথে তো রিহার্সাল চলছে। দেখো এখানে এত সুন্দর মেড ইন ইন্ডিয়ার গান হচ্ছে, তো এটার সঙ্গে তো বসে থাকা যায় না। সবাই মিলে দেখো এত সুন্দর নেচে উঠছি, এত সুন্দর গান। পিয়ালি তো একদম খাবার বাড়তে বাড়তে নাচছে। আর এখানে দেখো সোমাদি, ভাস্বতী, দীপা সবাই মিলে বেশ নাচটাকে এনজয় করছি। লাগলো বন্ধুরা আমার এই ব্লগটা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।